আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মাদারীপুরের প্রজেক্ট। তো এখানে যে আমরা ওয়াটার ডেলিভারি লাইন করছি, ট্যাঙ্কি হচ্ছে দুইটা আছে, ট্যাঙ্কি দুইটা, আপনার এখান থেকে দুই ইঞ্চি, দুইটাতে দুইটা লাইন কিন্তু দুই ইউনিটের জন্য সেপারেট সেপারেট করছি, এইভাবে আসছে। তো এটা বাড়িওয়ালার সঙ্গে পরামর্শ করে আমরা নিচ্ছি। স্কার্টিং এর উপরে আমরা কনসিল করে ইয়া স্কার্টিং এর উপরে ক্লাম মেরে এইভাবে আমরা, এই যে কোবলা বেশি, অতিরিক্ত কোবলা, তো তারপরেও কিন্তু পাইপগুলো এক সাইড হয়ে গেছে, আমাদের পানির প্রেশারের কোনো ইনশাল্লাহ কমতি নেই। আর এই যে যে আপনার পাইপ এটা দিচ্ছি, এটা হচ্ছে গ্যাসটা যেন না আসে, তো এটা অনেক জায়গায় আমি দিয়ে রাখছি, আল্লাহ দিলে সমস্যা হয়নি। তবে এই জায়গায় যদি রেলিং দেয় সেই ক্ষেত্রে একটু প্রশ্ন আছে। তো এটা হচ্ছে আমাদের এই পাশের ইউনিটের দুইটা টয়লেট বরাবর এই যে লাইন গেছে। তো এটা হচ্ছে ওই পাশ, এই পাশ থেকে এটা সেপারেট, হ্যাঁ, তাহলে হবে কি পানির প্রেশারটা আরো ভালো থাকবে। আর এক পাশ দেখেন, এখানে হচ্ছে আমাদের কিচেন। এই কিচেন থেকে দেখেন কতগুলা ফিটিংস খাইছে, হ্যাঁ, খাইলেও এক সাইড হয়ে আছে, হ্যাঁ, যে কেউ ইজিলি দাঁড়াইতে পারবে। এটা বাড়িওয়ালার সঙ্গে পরামর্শ করে আমরা কাজটা করা হয়েছে। তা আমি ওই টাইমে অসুস্থ ছিলাম, ওই টাইমে আমি ছিলাম না, তাইলে আরো হয়তো আমি একটু খেয়াল করে বা আরো করতে পারতাম চাপায় চুপে। তারপরে যা করছে খারাপ হয়নি, হ্যাঁ খারাপ হয়নি। এই যে প্রচুর কোবলা, প্রচুর কোবলা, এই যে কলমের কোবলা। আর এই যে এখানে আমাদের আছে আপনার হচ্ছে ইয়ার লাইন, সামারসিবলের লাইন, সরাসরি এই যে ডাকটেল দিয়ে উঠায় এইভাবে আমরা এই যে দুই টাঙ্কিতে কানেক্ট করছি। আর এই পাশেও এই যে আলাদা সেপারেট লাইন দিচ্ছি। আবার এই যে ছোট ছাদের রেন ওয়াটার নামানোর জন্য এই যে চার ইঞ্চি দেওয়া হয়েছে, এখান থেকে পড়বে, এখান থেকে পড়ে গড়ে যাবে বৃষ্টির সময়। আবার ওই ছোট ছাদ, লিফটের ছাদ, ওইটার থেকেও আমরা আবার এই যে রেন ওয়াটার দিয়ে দিচ্ছি চার ইঞ্চি দিয়ে। এটা এই যে নিচে পড়বে, পরে এই যে এখানে জালি আছে, এই জালিতে জালি দিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে এটা হয়তো পরবর্তী তারা ফ্লোর টাইলস করার পরে, পার্কিং টাইলস দেওয়ার পরে হয়তো ঢাইকেও ফেলতে পারে, বা এইভাবে ওপেনও রাখতে পারে, হ্যাঁ। তো এই কাজটা এইভাবে করা হয়েছে। এক এক জায়গায় কিন্তু এক এক রকম। এখন এখানে প্রচুর কোবলা, এটা আমাদের কিচেন, হ্যাঁ, দুই কিচেন, পাশাপাশি দুইটা কিচেন আছে এখানে। তো এই লাইনটা একটু দূরে আসছে, ওইটা কিন্তু এই জায়গায় এসে শেষ হয়ে গেছে। আর এটা এই যে এই পর্যন্ত এই লাইনটা কিন্তু আমাদের আলাদা করতে হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদারীপুর মোস্তফাপুর, আমাদের হচ্ছে গিয়া সৌদি প্রবাসী ভাই, তার বিল্ডিং। খুবই ভালো মানুষ উনি, এবং উনি কোয়ালিটিফুল কাজের পক্ষে, তো আমরাও সেটা চেষ্টা করছি। তো ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।